ইকবাল একটা ঘটনা বলছিল, দয়ার নবী আসার আগে ওই দুনিয়াতে মেয়েদেরকে অত্যাচার জোর জুলুম করা হতো, কিন্তু নারীরা এই দুনিয়াতে আমার নবী আসার পরে নারীদের কত সম্মান কত মর্যাদা। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, বলে গেছেন মোর দয়াল নবীজি, করো নারীর সম্মান রে। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, বলে গেছেন মোর দয়াল নবীজি, করো নারীর সম্মান রে। আমরা বিয়ে করার পরে আর দেখবে বিয়ে করার আগে অনেকজন এখন কথা বলে না, তুমি এসো তোমাকে রানী করে রাখবো, তোমাকে এই করবো, তোমাকে ওই করবো, কিন্তু বিয়ে করার পরে বউকে এমন করে আমরা ব্যবহার করি নিজেদের বাড়ির বৌমাকে। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। নারীকে কেউ কখনো নিজের গোলাম ভেবো না, নারী ছাড়া এই দুনিয়ায় কেউ আসতে পারে না। তুমি নারীর প্রতি অত্যাচার করছো। যদি ছোটবেলায় তুমি কোনোদিন দেখো কোনো ছেলের সঙ্গে, বাচ্চা ছেলের সামনে তার বাপ যদি তার মাকে ধরে মারে, কত কষ্ট হয়, সেই বাচ্চাটাকে একবার জিজ্ঞেস করবে। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, নারীকে কেউ কখনো নিজের গোলাম ভেবো না, নারী ছাড়া এই দুনিয়ায় কেউ আসতে পারে না। নারী যদি হয় মূর্খ পিছিয়ে যাবে সমাজ, পুরুষের উন্নতিতে থাকে নারীদের হাত। বলে রাব্বানা সুখ পাবে না, বলে রাব্বানা সুখ পাবে না, করলে নারীর অপমান রে। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, বলে গেছে মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে। আমাদের ঘরে এই দুনিয়াতে এত এখন বর্তমান সমাজে দেখবেন প্রত্যেকটা সংসার এই দুনিয়াতে 100টা বাড়ি ফ্যামিলি যদি হয়, দেখবেন 75% বেশি, 75% আমাদের বেশি ঝগড়া ঝামেলা বিয়ের পরে কেন হয়? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। আমার ঘরের মেয়ে যদি শ্বশুর বাড়ি কষ্ট পায়, আমার ঘরের মেয়ে যদি শ্বশুর বাড়ি কষ্ট পায়, মা বাপের মনটা কাঁদে আর বুকটা ফেটে যায়, মা বাপের মনটা কাঁদে আর বুকটা ফেটে যায়।
আর পরের মেয়েকে আমরা দিই জ্বালা যন্ত্রণা, নিজের অন্যায় চেপে রেখে বলি বৌমা ভালো না, নিজের অন্যায় চেপে রেখে বলি বৌমা ভালো না। যারা পরের ভেবে কষ্ট দেবে, যারা পরের ভেবে কষ্ট দেবে, তারা নয় ভালো ইনসান রে। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে। আবার এক শ্রেণীর নারী এই দুনিয়াতে দেখবে মুরব্বী মানে স্বামী বিয়ে হওয়ার পরে উনি যেটা বলবে সেটা করতে হবে, আর স্বামী যদি একটুখানি কিছু বলে কত কি তার মুখের উপরে বলে দেয়। এটা ভেবো না, আল্লাহ রাসূল যখন মিরাজে গেলেন তখন তিনি দেখলেন নারীরা বেশি জাহান্নামের আগুনে জ্বলছে। এই চিন্তা ভাবনা আমাদের করতে হবে। এই দুনিয়াতে একটা সন্তান একটা ছেলের কাছে তার মা যেমন, এই দুনিয়াতে আপনি চিন্তা করেছেন একটা ছেলের জন্য সুযোগ আছে, তার মাকে যতদিন সেবা করবে, খেদমত করবে, তার মায়ের পায়ের তলায় একটা সন্তানের জন্য জান্নাত। কিন্তু একটা মেয়ে 16 বছর 17 বছর পর তো শ্বশুর বাড়ি চলে যাবে, মায়ের খেদমত করার সুযোগ পাবে না। তাহলে মায়ের খেদমত করার সুযোগ না পেলে জান্নাতটা কামাবে কোথা থেকে? কিন্তু চিন্তা করতে হবে এই দিকে ছেলের জন্য যেমন মা ইম্পর্টেন্ট এই দুনিয়াতে, তেমন একটা মেয়ের জন্য তার স্বামীও ইম্পর্টেন্ট। তার স্বামীর পায়ের তলায় তার জান্নাত। স্বামীকে ভালোবাসতে হবে। তুমি স্বামী একটু যদি কিছু কথা বলে তার মুখের উপরে, কেউ একটু যদি গরিব হয় কিছু কিনে কাটে না দিতে পারে, কম একটু দেরি হয়, ওরে বাপ রে, হ্যাঁ বিয়ে করেছে রে মুরত নেই, বলো, সেখানে গিয়ে বুঝতে পারবে কি আছে আর কি নেই। কবি সেই সম্পর্কে শেষ কথা লিখছে দেখুন। মা বোনেদের কাছে আমি করছি আবেদন, তোমার পিতা আর স্বামী পাবে সম্মান, ভালো হলে তোমার চাল চলন। আর যতই থাক না তোমার আমল, যতই হও না পরহেজগার, যতই থাক না তোমার আমল, যতই হও না পরহেজগার, মইদুল ইসলাম বলে যায় তোর সব কিছু বেকার। মইদুল ইসলাম বলে যায় তোর সব কিছু বেকার। কেন স্বামীর মনে কষ্ট দিলে, স্বামীর মনে কষ্ট দিলে যাবি সোজা জাহান্নাম রে। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে। বলে গেছেন মোর দয়াল নবীজি, করো নারীর সম্মান রে। বলে গেছেন মোর দয়াল নবীজি, করো নারীর সম্মান রে। বলে গেছেন মোর দয়াল নবীজি, করো নারীর সম্মান রে।
শুনবে।
যতক্ষণ মোর দেহেতে প্রাণ আছে, যতক্ষণ মোর দেহেতে প্রাণ, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান।
যত দিকে না বাধা ইবলিস শয়তান,
যত দিকে না বাধা ইবলিস শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান। আছে যতক্ষণ মোর দেহেতে প্রাণ, আছে যতক্ষণ মোর দেহেতে প্রাণ, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব
নবীর গুণগান।
কেউ করে সুনাম, কেউ করে বদনাম, আমি জপে যাব আমার নবীর নাম, আমি জপে যাব আমার নবীর নাম।
খোদা রে কোকেয়াল আমি নই গো বেলাল, খোদা রে কোকেয়াল আমি নই গো বেলাল, বেলাল সুরে আমি দেব আজান, বেলাল সুরে আমি দেব আজান।
খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব, খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব, নবীর প্রেমী হয়ে দিয়ে দেব মোর জান, নবীর প্রেমী হয়ে দিয়ে দেব মোর জান।
যত দিকে না বাধা ইবলিস শয়তান,
যত দিকে না বাধা ইবলিস শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব
নবীর গুণগান।
সিরাতুল মুস্তাকিমের রাস্তা ধরে যখন উঠব আমি কাল মেহশারে, যখন উঠব আমি কাল মেহশারে,
নেকি বদি যখন করিবে ওজন, নেকি বদি যখন করিবে ওজন, নিয়ে যাবে যখন পুলসিরাতের ধারে, নিয়ে যাবে যখন পুলসিরাতের ধারে।
শেষে নবীর উম্মত পেয়ে যাবে জান্নাত,
শেষে নবীর উম্মত পেয়ে যাবে জান্নাত, যদি করে সুপারিশ মোর নবী দো জাহান, যদি করে সুপারিশ মোর নবী দো জাহান। যত দিকে না বাধা ইবলিস শয়তান, যত দিকে না বাধা ইবলিস শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব
নবীর গুণগান। আমি নবীর পাগল, কারো করি না নকল, আমার মন যা বলে আমি তাই করে যাই, আমার মন যা বলে আমি তাই করে যাই। কেউ ঠাট্টা করে, কেউ তানা মারে, কেউ ঠাট্টা করে, কেউ তানা মারে, উম্মতে মুহাম্মাদি মোর পরিচয়, উম্মতে মুহাম্মাদি মোর পরিচয়। মইদুল ইসলাম রাখো সিনাতে কোরআন, মইদুল ইসলাম রাখো সিনাতে কোরআন, তোকে পথ দেখাবে আল্লাহ রহমান, তোকে পথ দেখাবে আল্লাহ রহমান। যত দিকে না বাধা ইবলিস শয়তান, যত দিকে না বাধা ইবলিস শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান।
শুনলে এই দুনিয়াতে
আমি হইনি ছেলে তাই বলে কি নেই বাঁচার অধিকার, আমি হইনি ছেলে তাই বলে কি নেই বাঁচার অধিকার। আবু তোমার কাছে আমি চাই না কিছু আরে, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমারে। জাহেলিয়ার যুগে দাহিয়া কালবে একটা কাফের ছিলেন। তখন তিনি যুবক বয়সে যখন বিয়ে করলেন, তার স্ত্রী যখন গর্ভবতী হলো, তার স্ত্রীকে বলে যাচ্ছে যে আমি 4 বছরের জন্য বিদেশে কাজ করতে যাচ্ছি, ফিরে এসে যদি দেখি আমার ছেলে সন্তান হয়েছে আমি সবাইকে দেখাবো, আর যদি কোনো কন্যা সন্তান হয় তাকে তুমি মেরে ফেলো। ওই জাহেলিয়ার যুগে যদি কোনো কন্যা সন্তান জন্মগ্রহণ করত তাদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, মেরে ফেলা হতো। ওই দাহিয়া কালবি যুবক বয়সে যখন বিয়ে করলেন, যখন 4 বছরের জন্য বিদেশে গেলেন, তখন কি বলছে তাই স্যার লিখছে শুনুন। নবীর কাছে কেঁদে বলে দাহিয়া কালবি, যে ভুল আমি করেছি ক্ষমা পাব কি আমি। গর্ভবতী ছিল যখন আমার বিবি, তাই খুশি মনে বিদেশে গেলাম করতে আয় বাগাতে। আর কত আশা ছিল হবে ছেলে দেখাবো সবাই, কত আশা ছিল হবে ছেলে দেখাবো সবারে, আমি দেশে ফিরে দেখিলাম আমারই কন্যা রে, আমি দেশে ফিরে দেখিলাম আমারই কন্যা রে। আব্বু তোমার কাছে আমি চাই না কিছু আরে, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমারে। দাহিয়া কালবি যখন 4 বছর পরে ওই বিদেশ থেকে বাড়ি ফিরে আসলেন, একটি ছোট্ট ফুটফুটে 4 বছরের কন্যা সন্তান আব্বু আব্বু করে যখন তার কাছে দৌড়ে ছুটে গেল, ওই দাহিয়া কালবি রাগে পুড়ে জ্বলে যাচ্ছিল এবং তাকে কেমন করে মেরে ফেলবে সেই ফন্দি আঁটছিল। তাই সে লিখছে শুনুন। আমি কি করি হাই ভেবে না পাই একে কেমনে মারা যায়, বলি চলো গো সোনা আজকে তোমার মামার বাড়ি যায়, বলি চলো ও সোনা আজকে তোমার নানুর বাড়ি যায়। নতুন জামা পরে সোনা খুশির সীমা নাই, সেই মরুভূমির উপরে দিয়ে খুশিতে দৌড়ায়। তার আব্বু যখন তাকে বলল তোমার আজকে নানুর বাড়ি বেড়াতে নিয়ে যাব, ওই ছোট্ট ফুটফুটে কন্যা সন্তান নতুন পোশাক পরে নিয়ে মরুভূমির এধার থেকে ওধারে দৌড়াতে দৌড়াতে পানির তৃষ্ণা যখন পেয়ে গেল, তখন তার আব্বুর কাছে এসে বললে, তার আব্বু কি বলছে শুনবেন। নতুন জামা পরে সোনা খুশির সীমানায়, সে মরুভূমির উপরে দিয়ে খুশিতে দৌড়ায়। আর কিছু পরে পানির তরে করে হাহাকার, কিছু পরে পানির তরে করে হাহাকার। আমি সুযোগ বুঝে ভাবিলাম মেরে ফেলিবারে, আমি সুযোগ বুঝে ভাবিলাম মেরে ফেলিবারে। আবু তোমার কাছে আমি চাই না কিছু আরে, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমারে। সেই ছোট্ট ফুটফুটে কন্যা সন্তান যখন তার আব্বুকে বলছে আব্বু আমার পানি তৃষ্ণা পেয়ে গেছে, তখন ওই দাহিয়া কালবি মরুভূমির উপরে গিয়ে দু হাত দিয়ে গর্ত খোলা শুরু করে দিল। যখন তার গা দিয়ে টপ টপ করে ঘাম ঝরে পড়ছে, ওই ছোট্ট ফুটফুটে কন্যা সন্তান হাত দিয়ে তার আব্বুর গায়ের ঘাম মুছিয়ে দিচ্ছে আর বলছে, আব্বু আব্বু আমি আর পানি খেতে চাই না আব্বু, আমার আর পানি তৃষ্ণা নেই আব্বু, তোমার কষ্ট দেখে আমার বুকটা ফেটে যাচ্ছে আব্বু, আমি আর পানি খেতে চাইবো না। তো তখন ওই দাহিয়া কালবি এমন কাফের ছিল, সেই ছোট্ট কন্যা সন্তানের কথায় নাও কান দিয়ে দু হাত দিয়ে যখন গর্ত খোলা হয়ে গেল, ওই ছোট্ট কন্যা সন্তানকে গর্তের ভিতরে নামিয়ে দিল। দিয়ে তারপরে কি ঘটছে তাই সে লিখছে শুনুন। পানি খুঁজতে মেয়ে যখন ওই নামলো কবরে, আমি উপর থেকে বালি ঢেলে দিলাম কবরে। তার দমটি বন্ধ হওয়ার আগে বলল আমারে, আব্বু বলে ডাকবো না আর কভু তোমারে, আমি আব্বু বলে ডাকবো না আর কভু তোমারে। আর আব্বু তুমি খুশি হলে।